শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা 2025 সালে সপ্তম শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.2 এর প্রশ্ন নাম্বার 13 এর যে অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমে যদি আমরা দেখি, প্রশ্ন নাম্বার 13 বলা হয়েছে নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করা। নিচে বেশ কয়েকটি ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশগুলো তোমাকে বর্গমূল নির্ণয় করতে হবে। আমরা এক এক করে এই ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করব। আমাদের প্রথম ক নম্বরে যে ভগ্নাংশটি দেওয়া আছে সেটি হলো 1/64। এই ভগ্নাংশটির বর্গমূল তোমাকে নির্ণয় করতে হবে। আমি লিখলাম সমাধান 1/64 এর বর্গমূল। বর্গমূল বলতে আমরা মূলত বুঝি রুট করা। তাই আমি পুরো যে ভগ্নাংশটি ছিল এই পুরোটাকে আমি রুট করে দিলাম। রুট করে লিখে দিলাম 1/64। এখন আমি উপরে লিখতে পারি 1 গুণ 1, কারণ এককে এক দিয়ে গুণ করলে একই পাওয়া যায়, তাই আমি লিখলাম 1 গুণ 1। 64-র ক্ষেত্রে কিন্তু আমি লিখতে পারি 8 গুণ 8, কারণ 8কে 8 দিয়ে গুণ করলে আমি পাই 64। এক্ষেত্রে 64-র মানের কোনো চেঞ্জ হচ্ছে না, তাই আমি লিখলাম 8 গুণ 8 এবং পুরোটাকে রুট করে দিলাম। এবং এরপরে কিন্তু আমি চাইলে এই লাইনটা লিখতে পারি 1 স্কোয়ার আর নিচে হলো আমার 8 স্কোয়ার, কারণ 1 দুইবার আছে এবং 8 সংখ্যাটি ও দুইবার আছে। এখন আমি যদি চিন্তা করি, আমি স্কোয়ার এবং রুটে কেটে দিলাম, স্কোয়ার এবং রুটে কেটে দিলাম, তাহলে কিন্তু রুটটা চলে গেল। তুমি এই জিনিসটা কিন্তু মনে রাখতে পারো, স্কোয়ার আর রুটে কিন্তু কাটা চলে যায়। তাহলে একে উপরের রুটটা এবং নিচের রুটটা চলে গেল, তাহলে আমি টোটাল পেলাম 1/8 এবং এটাই হলো আমাদের উত্তর। উত্তরে আমি বলতে পারি 1/64 এই সংখ্যাটিকে যদি আমি বর্গমূল করি আমি পাই 1/8। এরপর দ্বিতীয় নম্বরে যে ভগ্নাংশটি রয়েছে সেটি হলো 49 ভাগ হলো 121। এই সংখ্যাটির বর্গমূল তোমাকে নির্ণয় করতে হবে। আমরা প্রথমেই পুরো ভগ্নাংশটির উপর বর্গমূল দিয়ে দিলাম, তাহলে বর্গমূল সংখ্যাটি দিয়ে দিলাম এবং 49 সংখ্যাটির ক্ষেত্রে আমি লিখতে পারি 7 গুণ 7, কারণ 7কে 7 দিয়ে গুণ করলে আমি পাই 49, 7 7 49। তারপর 121-এর ক্ষেত্রে আমি লিখতে পারি 11 গুণ হলো 11, কারণ 11কে যদি আমি 11 দিয়ে গুণ করি আমি কিন্তু পাই 121, তাই আমি লিখলাম 11 গুণ 11 এবং উপরে উভয়ের উপরে রুট করে দিলাম। তারপরে এই জায়গায় চাইলে কিন্তু আমি আরেকটি লাইন লিখতে পারি। লাইনটি হলো আমি যদি উপরে লিখি 7 স্কোয়ার, কারণ 7 দুইবার রয়েছে, নিচে 11 স্কোয়ার, কারণ 11 দুইবার রয়েছে, এবং বর্গমূলটাকে আলাদা আলাদা দিয়ে দিই, 11-এর উপরে একবার এবং 7-এর উপরে একবার, তাহলে কিন্তু এই স্কোয়ার এই রুটে কাটা যায় এবং এই স্কোয়ার এবং এই রুটে কাটা যায়, মানে স্কোয়ার রুটে চলে যায়। তাহলে আমার উপরে থাকে 7 এবং নিচে থাকে 11, 7/11, উত্তর হবে বর্গমূল 7/11। 49/121 এই ভগ্নাংশটিকে বর্গমূল করলে তুমি পাবে 7/11। এটি হলো উত্তর।
এরপর গ নাম্বারে যে ভগ্নাংশটি রয়েছে এই ভগ্নাংশটি কিন্তু মিশ্র ভগ্নাংশ রয়েছে। এই ভগ্নাংশটিকে প্রথমেই তোমাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে, কারণ তুমি সমস্ত আকারে থাকলে বর্গমূল নির্ণয় করতে পারবে না। আমরা যদি দেখি ভগ্নাংশটি হলো 11 সমস্ত 97 ভাগ হলো 144, এই মিশ্র ভগ্নাংশটি রয়েছে। আমরা যদি এই ভগ্নাংশটিকে অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করতে চাই তাহলে প্রথমে যে হরটি আছে হরটি লিখতে হবে এবং হরটির সাথে সমস্ত আকারে যে সংখ্যাটি ছিল 11 এই সংখ্যাটিকে গুণ করতে হবে এবং উপরে যে লব ছিল এই লবের সাথে যোগ করতে হবে। তাহলে আমি যদি টোটাল 144 গুণ 11 এবং 97 করি তাহলে আমি টোটাল পাই 1681 এই সংখ্যাটি পাই এবং নিচে থাকবে 144-এর 144। অর্থাৎ এই সমস্ত আকারে যে মিশ্র ভগ্নাংশটি ছিল এই মিশ্র ভগ্নাংশটিকে আমি অপকৃত ভগ্নাংশে রূপান্তর করেছি। লিখতে পারি সুতরাং 1681 বাই হলো 144 এর বর্গমূল এখন আমাকে নির্ণয় করতে হবে। তাই বর্গমূল নির্ণয় করতে হলে পুরো সংখ্যাটির পর আমি বর্গমূল দিয়ে নিলাম। তারপর এখন যদি তুমি চিন্তা করো, তুমি যদি ক্যালকুলেটরে 1681 এই সংখ্যাটিকে বসাও, বসিয়ে বর্গমূল করো, তাহলে কিন্তু তুমি পাবে 41। তাহলে তুমি বুঝে যাবে 41 সংখ্যাটিকে যদি তুমি দুইবার গুণ করো তুমি কিন্তু পেয়ে যাবে 1681 এই সংখ্যাটি। আবার তদ্রূপ তুমি 144-এর ক্ষেত্রে যদি বর্গমূল করো তুমি পাবে 12। তাহলে তুমি বুঝে যাবে 12কে যদি তুমি দুইবার গুণ করো তুমি পেয়ে যাবে 144। অর্থাৎ 12 সংখ্যাটিকে 12 দিয়ে গুণ করলে হবে 144 এবং 41 সংখ্যাটিকে 41 দিয়ে গুণ করলে হবে 1681। আমরা এটাই এই জায়গায় লিখলাম। তারপর পরের লাইনে যদি তুমি এই কথাটা লিখে দিতে পারো বর্গমূল দিয়ে 41 স্কোয়ার, কারণ 41 দুইবার আছে, এবং 12 স্কোয়ার, কারণ 12 দুইবার আছে, এবং উপরেও তুমি বর্গমূল দিয়ে নেবে। তারপর স্কোয়ার আর বর্গমূলে কাটা যাবে, স্কোয়ার আর বর্গমূলে কাটা যাবে। তাহলে তোমার উপরে থাকছে 41 এবং নিচে থাকছে 12। তাহলে এটাই কিন্তু তোমার বর্গমূল করার পর যে ভগ্নাংশটা সেটা, যেহেতু প্রশ্নে মিশ্র ভগ্নাংশ ছিল তাই তুমি উত্তরটাও মিশ্র ভগ্নাংশ করে দিতে পারো। তাহলে তুমি কিভাবে করবে, তুমি যে উপরে 41 সংখ্যাটি ছিল অর্থাৎ লবের জায়গায় 41 ছিল, এই সংখ্যাটিকে হর অর্থাৎ 12 দিয়ে ভাগ করে দিবে। তাহলে তুমি লিখতে পারো 3 12 36। 41 থেকে 36 বিয়োগ করলে আমার টোটাল থাকে কত? টোটাল থাকে 5। এখন কিভাবে তুমি ভগ্নাংশটা প্রকাশ করবে সেটা আমি বলছি। তুমি প্রথমে যে ভাগফলটা থাকবে যে পাশে লিখে নিবে এবং ভাগশেষ উপরে লিখে নিবে, ভাজক 12 নিচে লিখে নিবে, যে সংখ্যাটি দিয়ে তুমি পুরো সংখ্যাটিকে ভাগ করেছো এই সংখ্যাটি নিচে লিখে নিবে, তাহলে কিন্তু তোমার মিশ্র ভগ্নাংশ হয়ে যাবে। অর্থাৎ নিচে কি থাকবে? নিচে থাকবে ভাজক, উপরে থাকবে তোমার ভাগশেষ এবং তার পাশে থাকবে ভাগফল। এটাই কিন্তু একটি মিশ্র ভগ্নাংশ। এভাবে আমি লিখে দিলাম 3 সমস্ত 5 বাই 12, এটাই হলো আমাদের উত্তর। অর্থাৎ আমি যদি এই ভগ্নাংশটাকে বর্গমূল করি তাহলে আমি এই উত্তরটা পেয়ে যাব। আমাদের সর্বশেষ যে মিশ্র ভগ্নাংশটি রয়েছে সেটি হলো 32 সমস্ত 241 বাই 324। এই মিশ্র ভগ্নাংশটি রয়েছে, এটিকে তোমাকে বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে আমার প্রথম কাজ কি, মিশ্র ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে আমি অপকৃত ভগ্নাংশ কিভাবে রূপান্তর করে এটা আমরা সবাই জানি। প্রথমেই যে নিচে হরটি থাকবে হরের সাথে যে সমস্ত আকারের সংখ্যাটি থাকবে তাকে গুণ করতে হবে এবং উপরের লবের সাথে যোগ করতে হবে। এক্ষেত্রে হরের জায়গায় আছে 324, আমরা 324 লিখে নিলাম এবং সমস্ত আকার আছে 32 সংখ্যা, আমরা 32 সংখ্যাটিকে গুণ করে নিলাম এবং লবের জায়গায় আছে 241, আমরা 241 যোগ করে নিলাম। এভাবে যদি আমরা করি 324 গুণ 32 প্লাস 241 করি, তাহলে আমি টোটাল পাই 10,609 এবং নিচে 324-এর 324। এভাবে আমরা মিশ্র ভগ্নাংশটিকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিলাম। তাহলে এই অপকৃত ভগ্নাংশটিকে এখন বর্গমূল নির্ণয় করতে হবে। ভগ্নাংশটির বর্গমূল নির্ণয় করব, তাই আমি বর্গমূল চিহ্ন দিয়ে দিলাম, পুরো ভগ্নাংশটিকে রুট করে দিলাম। এখন আমি রুট করে লিখতে পারি 103 গুণ হলো 103, কারণ 103 সংখ্যাটিকে 103 দিয়ে গুণ করলে আমি পাই 10,609 এই সংখ্যাটি পেয়ে যাই। তাই আমি এই জায়গায় লিখলাম 103 গুণ 103। আবার 324-এর ক্ষেত্রে আমি লিখতে পারি 18 গুণ 18, কারণ আমরা যদি 18 সংখ্যাটিকে 18 দিয়ে গুণ করি তাহলে আমি টোটাল পেয়ে যাই 324। তাই আমি এই জায়গায় লিখলাম 18 গুণ 18। তারপর আমি একটা লাইন লিখে দিতে পারি, সেটি হলো রুট করে আমি লিখে দিতে পারি 103 স্কোয়ার এবং নিচে রুট দিয়ে লিখে দিতে পারি 18 স্কোয়ার, কারণ 103 দুইবার রয়েছে এবং 18 দুইবার রয়েছে। এক্ষেত্রে এই জায়গার স্কোয়ার এবং রুটে কেটে দিতে পারি, এই জায়গার স্কোয়ার আর রুটে কেটে দিতে পারি। তাহলে আমার কাছে টোটাল থাকছে 103 বাই হলো 18। এটাই কিন্তু বর্গমূলের করলে আমরা যে উত্তরটা পাই সে উত্তর। যেহেতু প্রশ্নে ভগ্নাংশটি মিশ্র ভগ্নাংশ দেওয়া ছিল, তাই আমরা এখানে যে অপকৃত ভগ্নাংশটি পেয়েছি এটাকে মিশ্র ভগ্নাংশতে রূপান্তর করে দেব। কিভাবে করব? প্রথমে আমাদের যে নিচে হরটি থাকবে, এই জায়গায় আছে 18, এই হর দিয়ে উপরে যে লব থাকবে, এই জায়গায় লব আছে 103, এই সংখ্যাটিকে ভাগ করে দিতে হবে, অর্থাৎ হর দিয়ে লবকে ভাগ করে দিতে হবে। তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি 5, কারণ 5 18 করলে আমি পাই 90 এবং 103 থেকে 90 বিয়োগ করলে আমি টোটাল পাই 13 এবং 18 দিয়ে আর 13কে কিন্তু ভাগ করা যায় না। এক্ষেত্রে তুমি মিশ্র ভগ্নাংশটা কিভাবে লিখবে সেটা হলো প্রথমে তুমি ভাগফলটা পাশে লিখে নিবে, উপরে ভাগশেষ লিখে নিবে এবং নিচে ভাজক লিখে নিবে, অর্থাৎ যে সংখ্যাটি দিয়ে তুমি ভাগ করছো এই সংখ্যাটি লিখে নিবে। এভাবে লিখলে এটি কিন্তু একটা মিশ্র ভগ্নাংশ হয়ে যাবে। এক্ষেত্রে 5 সমস্ত 13 বাই 18 এটি একটি মিশ্র ভগ্নাংশ এবং এই অপকৃতটা ভগ্নাংশেরই একটা রূপ। তাহলে এক্ষেত্রে উত্তর হবে 5 সমস্ত 13 বাই 18, এটি উত্তর। এভাবে তোমার প্রথম কাজ হলো যদি কোনো মিশ্র ভগ্নাংশ থাকে এই ভগ্নাংশটিকে প্রথমে তোমাকে অপকৃত ভগ্নাংশ রূপান্তর করতে হবে, তারপর বর্গমূল করতে হবে। বর্গমূল করলে যে উত্তরটা আসবে সেটা কিন্তু অপকৃত ভগ্নাংশ আসবে। অপকৃত ভগ্নাংশটাকে আবার তোমাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিতে হবে, তাহলেই তুমি তোমার কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাবে। এই অঙ্কের মাধ্যমে আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।